সুন্দর করে লড়িস না, মাথার নাচা করে রাখ। এখন একটা দুই পেয়ে খারে একটা ডিগবাজি মারবি, আর ওই যে সেনাবাহিনী গুল্লি করে ডেটে ডেটে করে গুল্লি করে কিরকম ভাবে এই গুল্লিটা করবি। যে তিনটা খেলা শেখাইছি এই তিনটা খেলা দেখাবি, বুঝছো? আর একটা সালাম দে, এই মুরব্বী কাহার একটা সালাম দে চাচারে, আলা কিটা ঘরের বাচ্চা। এই দেখেন এটা কিটা খাওয়াই, এই দেখেন রাত সালাম দে, আমি শিখাইছি। এখন একটা ডিগবাজি মার, ভাই মানে ডিগবাজি মার। কথা শুনে আমার দেখছেন নি কিরকম ভাবে। এটা এটা আমি ট্রেনিং দেওয়াইছি। দেখেন একটা সাপ দেখেন ভাই, সাড়ে আটশো হাত লম্বা, এই দেখেন সাড়ে আটশো হাত লম্বা, বট গাছের থেকে ধরছি, তিনজন লোককে মিলা ধরছি। হারে হারাম দাদারে, খুব কষ্ট হয়েছে, বিশাল বড়। আল্লাহ মালিক, দৌড় মারিস না। সাপটা যখন আমি মাটিতে ছাড়মু, কারোর ধাক্কা মার্কার সামনে দিয়েন না, পাড়া সমান করেন, সমানে এখানে দেন যতক্ষণ মনে চায়। আপনার ভালো লাগে না চলে যায়, তাড়াহুড়া করবেন না। এই কামড় মারবি না। পঙ্খিরাজ, পঙ্খিরাজ, ভিংরাজ, তার পাখনাগুলো আমি কাটি নাই, তার দুই সাইডে পাখনা আছে, ডানা আছে, ডানা, এরা উড়াল মারে। এই দেখে রাগ, বেদের মায়া চুস না, ফাঁকি দিয়া যাইস না, এদিকে আয় বাইরা। কতক্ষণ আছে না কাকা, আছে না কথা বলছেন, আছে না, আছে না? ডিম খাওয়াই ডিম, মাছ খাওয়াই মাছ। চাচা টেনশন আছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এই তো রাখ বাবা রি, চামড়াইছে গায়ের মধ্যে, ভয় নাই, বিশাল বড়। দেখেন এক মুরব্বী কাকা কয় বাইতের বলে সাপ দেখেছি দশ হাত লম্বা, আমি আমি যাই দি সাতাশ হাত লম্বা হয়ে যেত। একটু মাটির মধ্যে ছাড়ি, একটু বেজির লোকে কুপাকুপি লাগাই। না না ভয় নাই, ভয় নাই, আমি সাপের দাঁত ভেঙে লেছি, একটা দাঁতও নাই। দেখেন কিরকম ভাবে বেজির লোক একটু কুপাকুপি মারা মেয়েটা লাগে। এদিকে আয়, আয় নাগিনী, আয় সাপিনী, রাগ না না ভয় নাই। এটা আঙ্গ আতি যুগের ব্যবসা, এটা আঙ্গ বাবা ঠিকছো একশো মাংস ঢর বেলা হয়েছে একবারে, ঠিকছো? এই দেখেন রাগ, এ হারামি, ঘুমাস না, ঘুমাস না। সাপের পাও দেখেন, সাপের পাও দেখলে বলে রাজা বাদশাহ, মিশা কথা। আমি প্রতিদিন সাপের পাও দেখি, রাজা বাদশাহ হইতে পারি না। আর সাপের পাও দেখে রাজা বাদশাহ হইলে সবার আগে আমরা হইতাম, কি কোন ভাই? তাই দেখেন সাপে কি দিয়া হাঁটে আর কি দিয়া সাপে গাছ ওঠে, সব একটু খেয়াল করবেন। সব একটু আগে খারান, ভয় নাই। সব একটু আগে খারান দাদা, আগে খারান, ভয় নাই। একটা পশম গতি করবো না। সাপের পাও গুলা দেখেন সবাই। না না, সামনে আগে খারান ভাই, ছোট ভাই আগে খারান সামনে চলবে। একটু হালকা সবাই আগে পারা দেখেন, একটা পশম গতি করবো না সাপে। তাই দেখেন আমার থেকে যায় যদি সাপে আপনারে কামড় দেয় তাহলে আমি কেমন সাপুরি হইলাম। তো সবাই আগে বাড়ে দেখেন, একটা পশম গতি করবো না। এটা আঙ্গ আদি যুগের ব্যবসা। আগে খারান কাকা সামনে, হ্যাঁ রে বাবা, আগে বাড়ে দেন না, কি মুড়ামুড়ি করতেছে। কাকে একটু খারান তো দেখি। তাই দেখেন রাত দাগে পাড়া দাও ছোট ভাই, দাগে পাড়া দাও, দাগের দাগের মধ্যে পাড়া দেয় খারাপ একটু ব্যাস। নাগিনী বেজি একটু আস্তে করে কামড়টা দিবি। তিনশো একশো গাড়ি গিয়ে ভোর গেলা পাইছে। কাকে একটু আগে খারান, গেলফ্রেন্ড ব্যথা হয়ে যায়, একটু আগে খারান, জঙ্গি লাগ করে। এই দেখেন ধীরে ধীরে করে বাইরা, ধীরে ধীরে করে বাইরা। এ হারামি, এটা ডিম খায়, চল্লিশটা পঞ্চাশটা ষাটটা ডিম খায়। এই দেখেন আলা কুমারির লাওয়া, এটা বন্ধুর গেলা ভাই, জঙ্গির লেগে গেল ভাই, এটা তো সোড, এটা দেখে লাভ নাই। বড় সাপটা ভাই করি, যেটা দেখলে তো আপনারা আনন্দ পাইবেন। এই সাপটা দেখেন আমার কাছে, এটার নাম কিং কোবরা সাপ।
সাপের পাও দেখে ফেলছে।
তিনটা তিন রকমের। তখন এটা সাদা, তাকে বাড়া দেন। রাগ রাগ, কামড় মারিস না। এটার নাম হইছে গুমা। কামড় দিলে কয় জন্মের মতন গুমা। হ্যাঁ না না, গো গুমা সাপ, গুমা সাপ। একটু আগে খারাপ, সব একটু আগে খারাপ। না না, আপনাকে সিস্টেম মতন খাই লইব না, নাহলে যান গিয়া। আগে খারাপ না, চলে যান। কের মুড়ামুড়ি হরে, কের কি, আগে খারান সামনে। হ্যাঁ রে, কথা কি আমার বুঝেন না বাংলা কথা?
সামনে আগে খালি সমস্যা নেই।
হ্যাঁ, দেখলে দেখবেন, না দেখলে যাইবেন গিয়া, মুড়ামুড়ি করবেন না। একটা সিস্টেম আছে, আপনার সিস্টেম মতন খাই লইব না। আমার একটা খেলা দেবের সিস্টেম আছে। এদিকে আয়, এটার মাথা দেখেন কুলার মতন তার মাথাটা। তো সামনে একটু দিকে চাপ দেন, গ্যাপটা বন্ধ করে। হ্যাঁ, গ্যাপটা বন্ধ, এই ফাঁকাটা বন্ধ করে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আল্লাহ সর্বশক্তিমান।
রহল বলে খাল ব্যবহার একশো মশো নাতিক দূর হাতি নাকি ব্যথা, কোনো কিছু তিগস না।
সম্মানিত সজীব, আপনারা আপনার দরবারে প্রতিষ্ঠিত চর্মরোগের ওষুধের কথা কোম্পানি নাম দিয়েছে
কুমারী লাওয়ালরা এই দেখেন, এদিকে আয়।
একশোটা দিকে অবস্থা দম উঠাচ্ছে, একশো জরান একশো গাড়ি কাটার বেলা পাইছে। আবার কি দিকে করবো? ঘুমাতে ঠিকাইতেছি, ঘুমানো তো খারে কিতে নাই, নাইটা ভালাইব আলালের হাত দিয়ে বিড়া কিছু কথা কস, মাথা মাথা গরম হলে কিন্তু করে দিলাম। পাটা সমান করেন সবাই। নাগিনী নাগিনী, এই দেখেন এটার দাঁত নাই, তার দাঁতগুলো আমি ভেঙ্গে ফেলেছি, একটা দাঁতও নাই। এই সাপটা বাচ্চা সহকারে ধরইছে। সাপে কি ভাই ডিম পারে না বাচ্চা পারে?
ডিম পারে।
আমি ভাই কিছু বাচ্চা সহকারে সাপটা ধরছি।
সাতপুরা
এই দেন, আগে চাপ দিয়ে খারান, চাপ দেন আপু, একটু আগে করেন, চাপ দিয়ে করেন, ব্যাস এই চলবে। ধরে ধরে কিছু নেই, এটা ঠিক আছে। ধরে পাড়া পাড়ালারে পাড়া সমান করেন। রাগ রাগ, নাগিনী নাগিনী, ঠিক লাগ, নাগিনী নাগিনী নাগিনী। ওরে বাপ রে বাপ,
সাপ তো এটা না, সাপদের ওই যে যেটা মোটাটা ওটা বাইর করেন নাকি?
ওটা আমার ভয় করে পারতাম না, ওটা গ্রিন টাইগার।
এই মোটা মোটা সাপ বাইর করতে হবে, মোটা মোটা সাপ। যে সাপটা ডিম শহরে ধরছিলাম, চল্লিশটা ডিম শহরে, ওই সাপটা দেখাইছিলেন? সাপের বাচ্চাগুলো আনছেন, ওরা বাচ্চা যে পাইছিলাম ওই ডিব্বার ভিতরে কটা বাচ্চা রাখছি দেখেন ব্যাগের ভিতরে, ডিব্বাটা বাইর করবেন। দুই তিনটা সাপ না বাইর করলে খেলা মজ হইব না। এই দেখেন নতুন নতুন সাপ দেখাইবেন, দেখলে মানুষের মনে আনন্দ পাইবে, মানুষ খুশি হইব। ভাই একটা দাগ আছে দেখেন আপনাকে পার্ক আছে, এই দাগের বেড়ে কিন্তু সাপ যাইব না। সবাই দাগে পাড়া দেন, কোনো সমস্যা নেই, দাগে পাড়া দেন, জায়গাটা গোল করেন। ভাই চাপ দেন, এই গ্যাপটা বন্ধ করে দেন, আপনাকে দিকে সাপ যাইতে পারবো না। মামা চাপ দেন, এই ফাঁকটা বন্ধ করেন। ওটা নতুন সাপ দেখে আপু চাপেন, সামনে দেন ভাই, একটু চাপ দেন, সামান্য জায়গাটা গোল করেন। এই খেলা চাপেন, আপনাকে একটা পশম ক্ষতি করবো না, কামড় দিব দূরের কথা, আমরা আছি। মামা চাপ দেন, ট্রাক দেন, চাপেন, সমস্যা না, আগিয়ে দেন। এই ভাই গ্যাপটা বন্ধ করেন, আহে ফাঁকটা বন্ধ করেন, চাপ দেন। এই দেখেন একটা সাপ বাইর করি। আরে বাপ রে বাপ, সাপের পাও দেখাইছিলি? সাপের পাও, এই দেখেন সাপের পাও গুলা। ভাই একটু আগান, এই গ্যাপটা বন্ধ করে দাঁড়ান, ভয় নাই, আপনাকে দিকে যাইতে পারবো না। সাপ তুই রেডি হইয়া যা।
সাপটাই বার করে না।
না না ঘুমাইস না, ঘুমাইলে পারবি না। এদিকে আয়। পাহাড়িয়া সাপ ধীরে ধীরে বাইরা, পাহাড়িয়া সাপ রাগপুর জন্মার নুমাইলি। এই দেখেন বহন গাইর কাছে কুমানিল্লা হলে, ঠিক আছে না? ঠিক আছে, কানে কমটাইস না, আস্তে আস্তে রেডি হ। পাহাড়িয়া সাপ। ভাই আপনাদের বাড়িতে হচ্ছে ফুলের বাগান, আর আঙ্গো বাড়িতে হচ্ছে সাপের বাগান।
না, কালিজের সাপ। সাপটা বাবা মাথার চুলের মতন কালা, কিছু ডিম শহরে। সাপটা আমি আটক করছি। একটু কথা কন, সাপে কি ভাইয়া ডিম পারে না? কথা কন, পারে না? যে ডিমগুলা পাইছিলাম আমার চল্লিশ থেকে পঞ্চাশটা ডিম, তার ডিমগুলা ভাই আগুন দিয়ে জ্বালাই দিছি। সাপের মাথাটা থাবা দিয়া ধইরা তার মুখের মধ্যে দুইটা দাঁত পাইছিলাম। একটু মুখে কথা কন, সাপের মুখে কি দাঁত থাকে না? তার দাঁত দুইটা আমি চাকু দিয়ে কাইটা ফেলাইছি। এখন তার কোনো জায়গায় তাই বিষ নাই। সাপটা দেখেন আমার এই বাক্সতে, একটা তালি দিয়ে একটু হেল্প করেন ভাই। এই তোমরা তিনজনই ফুটবল লইলে বেরো বেরো চল, বড় মানুষ খেলতেছে খাড়ায় খাড়ায়। ভাই চাপেন একটু আগান, এই ভাই একটু আগান, ফাঁকাটা বন্ধ করেন, ওদিকে যাইতো না, সমান করেন জায়গাটা। এ হে সাপের দিকে আয়। কাকা, এই যে একটা সাপ আমি মাটির ঘরে থেকে ধরছি ভাই, একটা জিনিস বিচার করেন, সাপে কি মানুষের কি কামড় দেয় না? যদি ঘরের একজনের কামড় দিত তারে কিন্তু একটা বান দেওয়া লাগতো, আর বান না দিলে বিষ আটকাইতো না। আপনি যত বড় নাম করো ওস্তাদ হন, বান না দিলে বিষ আটকাইব না। এই হাতে কামড় দিছে, এই কুনির উপরে এখানে বান দেওয়া লাগবো। ভাই সাপে যদি পায়ে কামড় দেয়, পায় ওখানে যদি কামড় দেয়, যে ধরেন একটা লোকের সাপে পায়ে কামড় দিছে, এই আডুর উপরে রানের মধ্যে বান দেওয়া লাগবে। যদি সাপে মাথায় বুকে পেটে কামড় দেয় তাহলে বান দেওয়ার কোনো জায়গা নাই। তাহলে কেমনে ভালা করবেন আমি কথাটা কইয়া দিই। বেজি আর সাপ যখন মারামারি করে, বলেন তো সাপ মরে না বেজি মরে, কোনটা মরে ভাই? সাপে যখন বেজিরে কামড় দেয়, সাপের কামড়টা খাইয়া বেজিরা দৌড় মাইরা যায় গিয়া জঙ্গলে। জঙ্গলের ভিতরে বেজির একটা গাছ আছে, কথা কন নাই? ওই গাছের পাতাটা বেজিয়ে খায়, বেজির বিষটা পানি হয়ে যায়। আমি আপনাকে বেজির মুখের গাছের নামটা বলি। গাছের থেকে সাইডটা পাতা ছিঁড়ে একটু হাতলিয়া ডলা দিলে রস হইব, রসটা রুগীটারে খাওয়াই দিবেন, রুগীটা বমি করবো, বমির লগে বিষটা বাইরে যাইব। এখনো গাছের ভিতরে গুণ আছে, কথা কন নাই? আমি গাছের নামটা বলি, দেখি গাছটা চিনেন নি ভাই। আপনাকে পাটাটা সবাই সমান করেন, সাপটা আমি একটু বাইর করি। একটা তালি দিয়ে একটু হেল্প করেন ভাইয়া, মারেন একটা তালি। আহে রাখ, সাপ বেঈমান, এটা মানুষের শত্রু, কথা কন, এটা কি শত্রু না ভাই? আবার এটার থেকে বড় শত্রুকে জানেন? আঙ্গ পৃথিবীর মানুষ। আপনারটা খাইবো, আপনার ক্ষতি করব, এরকম শত্রু কি নাই? আমি আপনাকে বেজির মুখের গাছের নামটা বলি ভাইয়া, গাছটা টান দিয়া তুইলেন, এক টুকরা শিকড় এই মাজার মধ্যে বাইন্ধেন, শত্রু এই পাও ধরে মাপ চাইব। গাছের ভিতরে গুণ আছে, সবাই অনুমতি দিলে আমি গাছের নামটা বলবো। সবাই তো কথা বলেন, বলবো? সবাই তো বলে না দাদা, বলবো? যে পারেন গাছটা দিয়ে আরেকটা সমস্যার কাজে লাগাই দিয়ে। এই দোষটা নিজে করা, দোষটা শয়তানে করায়। শয়তান যখন কান ধরে দুনিয়ার কথা ভুলা যায় ভাই, এই হাত দিয়া নিজের জানটা নিজে নষ্ট করে যুবক ভাই।
কে নিল কথাটা ইশারা বুঝে নিয়ে গাছটা টান দিয়া তুইলা কষি আম পাতায় ঘষা দিয়া আম পাতার একটু চাবাইয়া খেয়ে এই গোপনী রোগটা থেকে ভালো হয়েছে, সেক্সেরটা বলা দূর হয়েছে। সাপুরিয়ার বোলার একটু দোয়া করি আঙ্গো বাইক দেখো মধ্যে সাইডটা পাঁচটা বিয়া করে, একটা বইটা দিয়া সাইডটা নৌকা চালায়, বইটার কোনো ক্ষতি হয় না। এটা গাছের গুণ, এটা আমার আব্বার গুণ না, এটার লেগে দুনিয়া পাগল। আমি গাছের নামটা বলি, দেখি গাছটা চিনেননি। সবাই অনুমতি দিলে আমি গাছের নামটা বলবো। সবাই তো কথা কন, বলবো? সবাই তো বলে না দাদা, বলবো? এই যে গাছের নাম, আগে সাপটা দেখাইলি। এ হে রাগ ভাই, এটারে কি সাপ কোন আপনারা? বুকুর সাপ, ইন্দুর গুমা সাপ। এই দেখেন, এটা তো দেখছেন সাদাটা, এটা কি দেখবেন? এটা এটা দুর্বল হয়ে গেছে। একটা নতুন সাপ দেখে আপনাকে, কালা একটা সাপ দেখেন।
আর সময়।